বাবা পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং মধুর ডাক, আর সেই বাবার হাতের লাগানো গাছের কাঁঠাল খাবো, প্লাস মায়ের হাতের বিরিয়ানি, এই সুন্দর জীবন। আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে মনটা খারাপ হয়ে গেল। এই ভিডিওটা ছিল ঈদের পরের দিন। তো এখানে আমরা যা দেখলাম আজকে, এটা দেখার জন্য একদম প্রস্তুত ছিলাম না। এটা ছিল আমার রুম, আমার রুমে সবই ঠিকঠাক ছিল। এখন দেখি যে এখানে উলি বাসা করলো। এটাকে আমাদের গ্রামের ভাষায় উলিয়ে বলে, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এখানে জাস্ট একটু ফাটা অংশ পেয়েছে, ওই ফাটা অংশ দিয়েই তারা এখানে বিশাল ঘর বানায় ফেলছে। মানে এক রাতে তারা কত বিশাল ঘর বানাইছে, তাহলে এক মাসে তারা কি করবে বুঝেন। এক রাতে এই অবস্থা, আর এক মাসে মনে হয় যে পুরো ঘর তারা মাটির নিচে নিয়ে যাবে। আল্লাহ তাআলা এই ছোটো এই পোকার মধ্যে কত শক্তি দিয়েছে। এটা ছিল একটা ড্রেসিং টেবিল, মানে আমার রুমের ড্রেসিং টেবিলের পিছনে সে তারা বাসা করলো। এরপর হচ্ছে এটা দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল যে কি হয়ে গেল এত কিছু। আর দেখতেই কেমন যেন অন্যরকম ফিলিংস, মানে অন্যরকম একদম, কি বলবো বুঝতেছিলাম না। তারপর এখানে আম্মু এগুলো সব ক্লিন করে এখানে ওষুধ দিয়ে দিল যেন আর না ওঠে। তারপর এখানে কিছু গিফট চলে এসেছে। এটা ছিল পিওর, পিওরের সবগুলো মশলা, কালাভুনা প্লাস হচ্ছে শাহি বিরিয়ানি, কাবাব, তারপরে মেজবানি, প্লাস ছিল হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর ছিল মরিচের গুঁড়া। তো অনেকগুলো গুঁড়া খাওয়া হয়ে গিয়েছে, মানে আমার আম্মু অলরেডি রান্নাতে দিয়ে দিয়েছে আমি ভিডিওর ক্লিপ নেওয়ার আগেই। আর এই সবগুলো মশলা পিওর ব্র্যান্ড থেকে পাঠানো হয়েছে। অনেক সুন্দর ছিল গিফটটা, গিফটটা আমরা আনবক্সিং করেছি। আর এখানে একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে এত সুন্দর সুন্দর মশলা। এই সবগুলো মশলা দিয়েছে শুধুমাত্র কোরবানির মাংস খাওয়ার জন্য। তো এটা থেকে আম্মু একটা বিরিয়ানি আজকে রান্নাই করবে, আজকে আমরা বিরিয়ানি খাবো এই মশলা দিয়ে। টেস্টটা একদমই মজার। তারপর এখান থেকে একটা মশলা নিয়ে অলরেডি আম্মু রান্না বসিয়েও দিয়েছে। আমি হচ্ছে রান্না হওয়ার দশ মিনিট আগে একটু ক্লিপটা নিলাম, মানে আরও দশ মিনিট হলে বাকিটা হয়ে যাবে, চালটা আরেকটু নরম হবে। আম্মুর হাতের বিরিয়ানি কত মজা, বাবা মার হাতের রান্না। আমার আব্বুও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো রান্না করতে পারে, যেহেতু আব্বু বিদেশে রান্না করে খেত, যার জন্য বাংলাদেশে আমাদেরকে অনেক স্পেশাল রান্না করে খাওয়ায়। তারপর এখানে আম্মু হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছিল আর একটু দমে রাখবে। আর এটা ছিল আমাদের রাতের, মানে ঈদের পরের দিন রাত্রেবেলা আমরা খেয়েছিলাম। গরুর মাংসের অনেকগুলো রেসিপি হয়, বিশেষ করে কোরবানির ঈদে গরুর মাংস সারাদিনই গরুর মাংসের উপরে থাকা লাগে। তারপর এখানে আমরা সবাই মিলে একসাথে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। আনাবিয়ার পাপা, আমি, আনাবিয়া, আনাবিয়ার নানু, আনাবিয়ার মামা, আনাবিয়ার নানা সবাই মিলে একসাথে খেয়েছি। আর এটা ছিল গাছের কাঁঠাল। এই কাঁঠালটা এত বেশি মজা ছিল, দেখেন কালারটা মাশাআল্লাহ একদম অমৃত। বাবার হাতের লাগানো গাছের কাঁঠাল খেয়ে যাচ্ছি, অনেক সৌভাগ্য নিজেকে মনে করি। তারপর এখানে আমি একটু লেবু চিপে নিলাম, কারণ বিরিয়ানি বা মাংস লেবু ছাড়া অর্থহীন। একটু শসা একটু লেবু ছাড়া জমেই না। আজকের ভিডিওটি পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।